Happy birthday to you.
খাওয়াবে, কারণ ও কেক দেখে খুবই উৎসাহিত, কেক খুবই পছন্দ করে, সবাইকে দিচ্ছে। আর ও কেকের চামচের দিকে তাকিয়ে আছে। খুব খেতে চেষ্টা করে, মানে যেভাবেই খাক না কোনো নিজে খেতে পছন্দ অধরার ফ্রেন্ডগুলা। আর এই যে আমার স্বার্থ দেখে শুধু ভিতরে ঢুকছিল আর মজা করছিল। ওই দেখো, কিন্তু এত বড় না, একটু ছোট ছোট, ওইগুলা দেখে অনেক খুশি। আবার
সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি হলো একটা বার্থডে প্রোগ্রামে, সেটা হলো সার্থকের দিদির বার্থডে, বর্দি ভাইয়ের, তাই না বাবা? এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, আর বার্থডে প্রোগ্রামটা হচ্ছে একটা রেস্টুরেন্টে, তো সবাই এখন যাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আসলে অনেক ভালো লাগবে, তাই না বাবা?
তো এই যে আমাদের বার্থডে গার্ল চলে আসছিল কেক কাটিং করতে। তো অধরাকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগছিল, পিঙ্ক কালারের ড্রেস পরেছিল আর কেকের সাথে কিন্তু অনেকটা মিল ছিল ড্রেসের। আর এই যে এখানে লেখা ছিল শুভ জন্মদিন অধরা, কেকটা অনেক সুন্দর লাগছিল। আর এই যে অধরা এখন চুপ করে বসে আছে, আমরা এখন অপেক্ষা করছি কেক কাটিং করা হবে, যে এখন সব ডেকোরেশন সব কমপ্লিট করা হয়ে গেছে, সবাই চারপাশে দাঁড়িয়ে পড়ছে। এই যে সব বাচ্চা পার্টি আর হলো বড়রা সবাই এখানে দাঁড়িয়ে পড়ছে। তো এই যে ফ্যামিলি সবাই এখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে ছবি তুলছিলাম। এখানে সবাই ছিল, অধরার বান্ধবীরাও কিন্তু অনেকে ছিল, অধরার ফ্রেন্ড যারা। আর এই যেখানে সার্থক আর একটা বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে কেকের সামনে তাকিয়ে আছে, দুইজনে সার্থক আর ওই বাবুটা কিন্তু অনেকটা সেম এজ, সার্থক একটু বড়। আর ওই যে সবাই জেঠি জেঠু, তারপরে মা, তারপরে কাকি শাশুড়িরা সবাই ছিল।
Happy birthday to you.
তো দেখলেনই তো কেকটা কি সুন্দর করে সবাই মিলে কাটলো। তো এখন হলো কেকটা সবাইকে খাইয়ে দেবে হলো জেঠি। এখন এই যে এই বেবিকে প্রথমে খাওয়াবে, কারণ ও কেক দেখে খুবই উৎসাহিত, কারণ ও কেক খাওয়ার খাওয়ার জন্য কেকের দিকে শুধু তাকিয়ে আছে। দেখুন কিভাবে খায়, মানে ওকে তো বেশি একটা দেওয়া যাবে না, প্রথমে বার্থডে গার্লকে দিল। বার্থডে গার্ল কিন্তু কেক খাওয়ার জন্য খুবই খুশি। আর এই যেখানে সব বাচ্চাদেরকে দিচ্ছে, বাচ্চারাও কেক খাওয়ার জন্য খুবই আগ্রহী। এই যে আমার সার্থক এখন খাবে, সার্থক তো কেক খুবই পছন্দ করে, সবাইকে দিচ্ছে। আর ও কেকের চামচের দিকে তাকিয়ে আছে। এই যে এখানে দাঁড়িয়ে সবাই মিলে একটু ছবি তুলছিল, আর এখানে মানে সবাই ছবি তোলায় ব্যস্ত ছিল। আর এই যে এখন সবাইকে কেটে কেটে কেক দিবে, আর আবার এই যে বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছে জেঠি, সবাইকে জেঠি হাতে করে নিজে হাতে খাইয়ে দিচ্ছিল সব বাচ্চাদেরকে, এই যে একে একে খাওয়াচ্ছে। এখন হলো বাচ্চারা একটু নাচানাচি করবে, তারপরে আমরা সবাই খেতে বসে যাব। তো ওরা এখন বুঝতে পারছে না ওরা কোন গানে নাচবে, কনফিউজ। মানে প্রথমে বলছে পরম সুন্দরী গানে নাচবো, তারপর আরেকটা গানে নাচবো, তারপরে নাচা শুরু করে।
জিটিয়া জিটিয়া চালাইয়া রে আবার বেটি।
তো আমরা সবাই এখন খেতে বসে পড়ছি। আর খাবারে ছিল প্লেন রাইস, রোস্ট, তারপরে মাটন আর একটা চাইনিজ সবজি আর সালাদ। তার সাথে সাথে কিন্তু লাস্টে দইও ছিল। তো খাবারগুলো কিন্তু খুবই টেস্টি ছিল আর খুব মজা ছিল, রান্না বান্না খুবই ভালো হয়। আর এই অনুষ্ঠানটা করা হয়েছিল অ্যাম্ব্রোসিয়া রেস্টুরেন্টে। আর এই যে আমার সার্থক কিন্তু যখন খেতে বসে পড়ছে, তো সার্থক কিন্তু নিজে নিজে খুব খেতে চেষ্টা করে, মানে যেভাবেই খাক না কোনো নিজে খেতে পছন্দ করে। আমি খাইয়ে দিলে একদমই খেতে চায় না, নিজে নিজে যেমন ভাবে খাবে তেমন ভাবে খেতে চায়। আর এই যে আমি এখানে খাচ্ছি প্রথমে চাইনিজ সবজিটা দিয়ে, সবজিটা কিন্তু খুবই ভালো হয়েছিল রান্না বান্না। আর এই যেখানে কাকা সবজি, তারপর আরো অনেকে ছিল, এই যে রুদ্র, সবাই খাচ্ছিল। এখানে সবাই বসে পড়ছিলাম, যত গেস্ট ছিল সবাই বসে পড়ছিলাম। যে বাচ্চারা ওই সাইডে বসছে, সব বাচ্চারা একসাথে, মানে অধরার ফ্রেন্ডগুলা। আর এই যে আমার সার্থক এখন খাওয়া দাওয়া শেষ হয়ে এখন খেলাধুলা করছে। এই যে এখানে যে ডেকোরেশনটা করা হয়েছিল ওইগুলা নিয়ে এখন সব পোলাপানগুলো এখন নাচানাচি করবে। যেখানে গান বাজছিল আর ওইগুলো সার্থক দেখছিল আর ছিঁড়ছিল এগুলা, মানে ওইগুলো করে অনেক মজা পাচ্ছিল, মানে এইগুলা দেখে পুরো ভিতরে ঢুকছিল আর মজা করছিল। ওই দেখুন কি করে, যে সুন্দরভাবে মজা করে। আমি বলছি বাবা এগুলো কি কর, তারপরেও করবে। আর এই যে অপর এখানে বসে যে খেলা করছিল আর কি সুন্দর করে বসেছিল দেখুন। আর অধরা ওকে সামলাচ্ছিল, অধরা বলছে আমি সার্থকী যে রেস্টুরেন্টে হলো অ্যাকোয়ারিয়াম ছিল, বড় বড় মাছ ছিল, ওই মাছগুলা থেকে কিন্তু সব বাচ্চারা অনেক খুশি হচ্ছিল। সার্থকী দেখুন এখানে এসে মাছগুলা দেখেন, মাছের সাথে কথা বলে। আমাদের বাসায় কিন্তু এই মাছ আছে, কিন্তু এত বড় না, একটু ছোট ছোট, ওইগুলা দেখে অনেক খুশি। আবার এখানে এসে আরো বড় বড় দেখছে, তো মজা করছে। তো এখন আমার বাসায় যেটা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, পেজটাকে প্লিজ ফলো করে দিবেন যারা এখনো ফলো করেন।